Good morning everyone. সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে নিজের কাজ বাজ মিটিয়ে আজকে আর কি অনেকগুলো জামা কাপড় কাচাকুচির ইয়েও করছি। তো হয়ে গেছে, ভিডিও এডিটিংয়ের কাজ হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, পাবলিক করার পরে তারপরে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 11:15। বাপিও এদিকে বাজার টাজার করে নিয়ে আসলো। বাপির আজকে সারাদিন ছুটি, রাতে ডিউটি, নাইট আছে। তো যাই হোক, বাপির ইউনিফর্ম, তারপরে অনেকগুলো আরও জামা কাপড় আছে, তো সেগুলো কাচাকুচি করছি। জলে ভিজিয়ে দিয়েছি, কিছু কেচে ব্যালকনিতে মেলে দিয়ে আসলাম, আর কিছু বাদ বাকি আছে, তো সেগুলো এ করবো। তাই যে বাপি এখন এখানে বসলো, মাছ মাংস নিয়ে এসছে, তো সেগুলো আর কি এই ইয়ে করবে, কি বলে, পরিষ্কার করবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বললো এখন দেবে না।
ওই দুটো এই হাফেরও কম এর জন্য ওই অতটা চিংড়ি মাছ।
দেখতে পাবো পুরোনো ভিডিও বলে, পুরোনো ভিডিও দেখে বলে একদিন ধরে পা লেগে গেল মাছ বাঁচতে বাঁচতে আমার এদিকে পা ছড়িয়ে দিলাম লাস্টে।
বাবা,
কি কাটবা,
রসুন ছাড়িনি,
কি করবো রসুন ছাড়িয়ে? একটা আছে না কালকে, কালকে আছে না কালকে?
মাংসই দেবো না, ওইটুকুনিতে হয়।
ও
আর বাপি এখানে মাছ ছাড়াতে ছাড়াতে হাঁপিয়ে যাচ্ছে, দেখো অবস্থা।
তো হয় চিংড়ি মাছ এত ঝামেলার জিনিসটা বলো তো তোমরা। হ্যাঁ, এই মাথা ফেলো, লেজ ফেলো, ঠ্যাং ফেলো, হ্যাঁ কত ঝামেলা।
আমি কাচাকুচি করে চলে আসলাম। হ্যাঁ,
হ্যাঁ, বাপের মাছ ছাড়ানো হলো না এখনো, ঝামেলার কাজটা আমাকে দিয়েছে, কত চালাক। হ্যাঁ,
তুমি কাচতে পারতে তা না জামা কাপড়।
পায়ে তার ঝিঝি লেগে যায় বসে থাকলে।
বাপি গেল ছাদে জামা কাপড় মেলে দিতে, আর আমি এখানে এই যে এখন পেঁয়াজটা কুচি কুচি করছি, ঠিক আছে। সবার আগে চিংড়ি মাছগুলো ভাজবো। তো এখানে টমেটো আর লঙ্কা দুটো রান্নার জন্য, বাঁধাকপি আর মাংসের জন্য একবারে কেটে নিয়েছি। তাই যে এখন বাঁধাকপি রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন এটা হবে, আস্তে আস্তে ঢেকে দেবো ঢাকনা দিয়ে।
রান্না করতে করতে খিদে পেয়ে গেল, তো ওই জন্য গাজর খাচ্ছি এখন। হ্যাঁ কি আগের কপি না, তাই যে এখানে এখন চিকেনটা কষা হচ্ছে, এর মধ্যে এখন আলুটা দিয়ে দেবো, নাইলে পরে আর এ হবে না, কারণ বড় বড় তো আলুগুলো। এবার হোক এটা আস্তে আস্তে। স্নান সেরে এই যে এইখানে এসে এখন বসলাম, ঠিক আছে। আজকে মাথাটা ঘষে নিলাম, একটা আর কি ভিডিও শ্যুট করতে হবে, ঠান্ডা লাগলেও কিছু করার নেই, তো ওই জন্যই আর কি। যাই হোক, এখন আর কি বাপি গেছে স্নান করতে, আসুক তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আমার ওদিকে পুজোও হয়ে গেছে, তো দেখি আসুক তারপরে তাই দুজনা খাওয়া দাওয়া করবো। আর বেশি করেই মাংসটা বাপি এনেছে, মানে আমাদের দুজনার জন্য 500 মাংস মানে অনেক ব্যাপার, ঠিক আছে। তো দুই মা বেটার জন্য বাপি বললো রাতে নিয়ে যাবে ডিউটিতে, আর তাছাড়া এদিকে যেটুকু বাদবাকি থাকবে, আজকে আমি আর কি বাড়ি যাচ্ছি, তো ওই জন্যই আর কি বাপি বললো যে তাহলে যেটুকু থাকবে থাকবে, ওটা তুমি বাড়ি নিয়ে যেও টিফিন বক্সে করে। তাই ঠিক আছে চলো তাই হবে, নাইলে 500 মাংস অনেকটাই। নিয়ে নিয়েছি খাবার দাবার, বাপি চলে এসছে, এই যে এখন হাত ধুচ্ছে। আর এই দেখো এই হচ্ছে চিকেন আমাদের, ঠিক আছে, চিকেন আলু। আমার একটা কাজ পড়ে গেছে, আমি ভিডিও শুট করছিলাম, সেই সুযোগে এই দেখো এখানে চা খাওয়া হচ্ছে, ওই দেখো ওই দেখো।
লেট করলে চা পাবে না, লেট করলে চা পাবে না।
আস্তে আস্তে শাকচুরো পর্যন্ত এসে গাড়ির চার্জ ফুরিয়ে গেছে, মানে যেটুকু চার্জ আছে সেটা আর কি বাড়ি পর্যন্ত, ওখান থেকে আবার বাড়ি যাওয়া যাবে, এদিকে আর আসা যাবে না, আর এদিকে আসলে বাড়ি যেতে হবে না। তো ওই জন্যই দাদা ভাই কি করলো, মা ওখানে নেমে তো ওই অটো ধরে চলে এসছে আমার এখানে। এখন আমি আর মা বাড়ি যাব, তো আমার কিছু ভিডিও শ্যুট আছে সেগুলো কমপ্লিট করে তারপরে যে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তার আগে যাব হচ্ছে পার্লারে, আমাদের এখানেই। বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, তো ওখানে গেলে আর দেখতে হবে না, ওই পার্লার বন্ধ হয়ে যাবে, কারণ এখন শীতকাল ওই জন্যই। তো যাই হোক, ভুরুটা একটু প্ল্যাক করে নিই, মাও করবে আর আমিও, ঠিক আছে।
আমিও দাড়ি কাটবো একটু তাহলে,
দাড়ি কাটা হয়ে গেছে, এখন বলে দাড়ি কাটবে, দেখো।
দাড়ি কাটবো, আমিও যাবো তাহলে।
ঠিক আছে চলো যাই তো, বাপিকে নেবো না, চলো তো।
ঠিক আছে।
তাই যে আমরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে, এখন বাড়ি যাচ্ছি। তো অটোও পেলাম না, ট্রেন টাইমটাও আর কি অনেক দেরি, তো ওই জন্য কাকুকে ফোন করলাম, দেখলাম কাকু বসিরহাটের এদিকেই আছে, তো ওই জন্যই বললাম যে তাহলে আমাদের যাওয়ার সময় নিয়ে যাও, তো ওই জন্য চলে আসলো। তা গাড়িতে উঠে পড়েছি আমি আর এই যে মা।
চলো বাড়ি যাই আগে।
চলো।
তাড়াতাড়ি দরজা খোলো।
ওরে ঠান্ডা এখানে দেখ, দেখেছিস কি ঠান্ডা?
দেখো এখানে কি ঠান্ডা, আর আমাদের ওখানে ঠান্ডাই নেই।
আর ওখানে কোনো ঠান্ডা নেই। একা করুন
বলছি কটা রুটি হচ্ছে?
10টা
কাকুও আছে কিন্তু।
কাকু আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। দেখো এটা কে ঘুমাচ্ছে এখানে? আমি বাড়ি আসার পর আর খুঁজে পাচ্ছি না, কোথায় গেল বাচ্চাটা। তারপর দেখি এই যে এইখানে, দেখো দেখো অবস্থা, কম্বলের উপর ঘুম দিচ্ছে। ওই দেখো আমি যে টিপটা পরিয়েছিলাম সেই টিপটা এখনো আছে। না ঘুমাও, ঘুমাচ্ছ যখন, হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা রে, সবাই পুতু দেখে নিল। যা ওকে নিয়ে নিচে যাই। এই যে কুতু কুতু, তাই তো, চলো একটু নিচে যাই, ঘুরে আসি। অনেক ঘুম হয়েছে, অনেক ঘুম, সন্ধ্যাবেলার থেকে অনেক ঘুম হয়েছে। চলো একটু নিচে যাই, যাবে তো? আচ্ছা ঘাড়ে উঠে বসলো, বলো দেখি অবস্থা দেখো। চলো নিচের দিকে যাই। এরম ভাবে নিয়ে যাচ্ছি, পড়লেই হয় ধপাস। এই যে মাংস, মাংস মনে হয় 2-3 পিস আছে।
মাংস ইয়া নে, টিনা নে, টিনা না না প্লেট নাও, সব তরকারি নাও।
বাসি মাংস আবার কত খাই। হ্যাঁ দাও, আমি দুটো রুটি খাবো আজকে।
মৌসুমি ইয়া ঝোল দেবো তো?
তাই যে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি।
মাংসটা খেয়ে হ্যাঁ।
আর এই যে সুন্দরী আর সুন্দরীর বাচ্চাও বসেছে এখানে, ঠিক আছে।
আমার ঝোল সাগর।
তা খাওয়া দাওয়া করে এই যে এখন চলে আসলাম ঘরে। একটা কাজ করছিলাম, তো যার কারণে দেখতে পাচ্ছ এক হাতে চুড়িগুলো আর এক হাতে ঘড়ি। তো এই কটা দিন এত কাজের চাপ মানে বেড়ে গেছে, সে আর কি বলবো, মানে তোমরা বুঝতে পারবে না যে কতটা প্রেশার। এর কারণে কিন্তু আমি আমার ব্লগিংয়ের সময়টাও খুবই কম দিতে পারছি, খুবই কম। 8 মিনিট 10 মিনিট এরকমের ভিডিও, এর থেকে বেশি আমি বাড়াতে পারছি না ভিডিওটা। কি করে করব, কারণ দিনের বেশিরভাগ সময়টাই আমার আর কি প্রমোশন শ্যুটগুলোর জন্য চলে যাচ্ছে। আর তারপরে রাতে যেটুকু শুয়ে আর কি এডিট করতে যাই, তো বেশিরভাগটাই আর কি আমাকে ওই ভিডিওগুলোকেই এডিট করতে হয়, কিছু করার নেই। সবাই বলছো টিনাদি ভিডিওর লেন্থটা বাড়াও, তো এই কারণেই আমি কিন্তু ভিডিওর টাইমটাও বাড়াতে পারছি না। তোমাদের সবার কাছে মানে হাত জোড় করে আর কি ক্ষমা চাইছি। সত্যি বলছি, তোমরা আমার ভিডিও দেখতে খুবই পছন্দ করো, এমনকি আমার ব্লগিং করতে ভালো লাগে, কিন্তু কি বলতো মানে এই সময়গুলো তো দিয়ে উঠতে হবে, বুঝতেই পারছো একা হাতে সব কিছু, তো এত কিছু হ্যান্ডেল করতে হচ্ছে, যার কারণে খুব চাপ হয়ে যাচ্ছে না, তো প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। তো ওই জন্যই তো চশমাটাও লেগে গেল এই বয়সে, কারণ সব সময় ফোন, তারপরে তোমার অতগুলো লাইট জ্বালিয়ে ভিডিও করা, তো তাতে তো মানে চোখের উপরে প্রেশারটা পড়বেই, আবার এডিট করা, তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে কিন্তু যে পার্লার থেকে আমি আর কি ভ্রু প্ল্যাক করেছি, এই দেখো খুব সুন্দরভাবে আইব্রোটা প্ল্যাক করেছে, বেশ ভালো লাগছে।
মানে এর আগে আমি তুলেছি হাসনাবাদ থেকে, যখন আমি ভ্রু প্ল্যাক করি তখন 30 টাকা করে নেয়, আর ও আমার ফ্ল্যাটের ওখান থেকে করলাম 25 টাকা করে নিল। আমি আর মা দুজনেই ইয়ে করেছি, তো দুজনের 50 টাকা। কিন্তু হাতের কাজ খুব ভালো ওই দিদিটার, সেটাই দেখছি। আর এত সুন্দর আস্তে আস্তে আর কি আইব্রোটা ইয়ে করেছে যে একদম ব্যথা লাগেনি জানো তো। তারপরে একটু হালকা হাতে বেশ জেল দিয়ে মাসাজ করে দিল, দারুণ লাগলো। আমার তো খুব ভালো লেগেছে। এবার থেকে আমি আর কি ইচ্ছা আছে যখনই আর কি মানে আইব্রো করার ইচ্ছা হবে তখন ওখান থেকেই করব। ওনার কাজটা খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। আর আগামীকাল আবার একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। যেটুকু হচ্ছে সেটুকু মানিয়ে নাও, চেষ্টা করব আমি আরেকটু ভিডিওটাকে বড় করার, ঠিক আছে? চলো tata, bye bye, good night and sweet dream.